মহান রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে এটা তার প্রমাণ। এই যে দেখেন ভদ্রলোক, ওনাকে দেখেন, ওনার নাম হচ্ছে জেমস উডস। একটা সময় উনি হিউজ পরিমাণ অর্থের মালিক ছিলেন, বিশাল বাড়িতে থাকতেন, খুব আরাম আয়েসে জীবনযাপন করতেন। এখন রাস্তার ভিখারি, রাস্তায় আসছে, কান্নাকাটি করতেছে। দুই হাজার তেইশ সাল উনি ছিলেন কঠোর ইসরায়েলপন্থী, মুসলিমদেরকে দেখলেই ওনার মাথা গরম হয়ে যেত, মুসলিমদেরকে দেখলেই ওনার মাথা গরম হয়ে যেত। দুই হাজার তেইশ সালের উনি একটা পোস্ট করেছিলেন ফেসবুকে, কোনো যুদ্ধবিরতি নয়, কোনো ছাড় নয়, কোনো ক্ষমা নয়, ওদের সবাইকে একসঙ্গে মেরে ফেলো। ফিলিস্তিনের কথা বলছিল, মানে ফিলিস্তিনের লোকগুলাকে একসঙ্গে সবাইকে মেরে ফেলতে হবে, কোনো যুদ্ধবিরতি হবে না, কোনো ছাড় হবে না, কোনো ক্ষমা হবে না। বিভিন্ন সময় এ ধরনের উস্কানিমূলক কথা উনি মুসলমানদের বিরুদ্ধে বলতেন এবং এই কথা বলার পর উনি হ্যাশট্যাগও লাগাইছেন, মানে এটা যদি আরও স্ট্রং হয়। তাহলে কতটা ডিয়ারিং একজন ব্যক্তি মুসলমানদের জন্য, কতটা বিপজ্জনক একজন ব্যক্তি মুসলমানদের জন্য। এখন আপনারা জানেন লস অ্যাঞ্জেলেসে কি চলতেছে, আগুন দাউ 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 করে আগুন জ্বলতেছে, সপ্তাহ পার হয়ে গেছে, আগুন নামা নিভানোর কোনো কুল কিনারাই পাচ্ছে না। এখন পর্যন্ত বিশ শতাংশ আগুনও নিভানো হয় নাই। যতটুকু আমরা জানতে পারেছি যে বিশ শতাংশ আগুন এখন পর্যন্ত নিভাতে পারেন নাই আমেরিকান সরকার। ডোনাল্ড ট্রাম্প এটার জন্য আবার দোষারোপ করেছেন জো বাইডেনকে, যে জো বাইডেনের কুকৃতির কারণেই এই আগুন লাগছে। এই আগুন আসলে এটা প্রাকৃতিকভাবেই লাগে, দাবানল যেটাকে আমরা বলি, যে প্রাকৃতিকভাবেই জঙ্গলের ভিতরে পাহাড়ের ভিতরে ঘর্ষণের ফলে আল্লাপাক ওখানে আগুন লাগায় দেয় এবং সেই আগুন ধাউ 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 করে ছড়িয়ে যায়, যেটা দমানো মানুষের পক্ষে খুব একটা সহজ নয়। আমরা বলছিলাম জেমস উডসের কথা। এই জেমস উডস তার নিজের সাক্ষাৎকার, তাকে রাস্তাঘাটে এখন দেখা যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে এবং সে সিএনএন, আমেরিকার একটি আমরা জানি বিখ্যাত টিভি চ্যানেল সিএনএন, সেই সিএনএনের লাইভে এসে সে কান্নাকাটি করতেছিল এবং বলতেছিল গতকালকেও গতকালকেও আমি আমার বাড়ির সুইমিং পুলে সাঁতার কেটেছি, আজকে আমার বাড়ি নাই, ঝলসে গেছে, তার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, এখন কান্নাকাটি করতেছে, রাস্তায় এসে পড়ছে। তার মানে কি বুঝেন যে তুমি তো লাগছিলা বাবু মুসলমানদেরকে ধ্বংস করে দিবা, ইসরায়েলকে ধ্বংস করে দিবা, আজকে দেখো মহান রাব্বুল আলামিন তোমাকেই ধ্বংস করে দিল। এরকম আরও অনেক এক্সাম্পল আছে ওয়ার্ল্ডে। আপনি ওয়ার্ল্ড যাচাই বাছাই করলে একটু গবেষণা করে দেখবেন পৃথিবীতে এরকম শত শত ঘটনা আছে যারা ইসলামকে কটূক্তি করেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, ইসলাম নিয়ে সমালোচনা করেছে।
তাদের পরিণতি খুবই ভয়াবহ হয়েছে। আর এই নিউজগুলা গোপনে থাকে, এই নিউজগুলা গোপন করা হয়। ইসলামের যেখানে সফলতা দেখা যায় সেই নিউজগুলা সর্বদাই গোপন থাকে। বাংলাদেশ থেকেও একসময় গোপন ছিল, এখন বাংলাদেশের সেই প্রবলেমটা সলিউশন মোটামুটি হয়েছে, সম্পূর্ণ হয় নাই। কেন সম্পূর্ণ হয় নাই বলবো? কারণ আমরা এখনও দেখি রাজপথে, রাস্তায়, ওয়াজের ময়দানে ইসলামী স্কলাররা তারা আরামসে কথা বলতে পারে না। এমনভাবে সমালোচনা করা হয় মনে হচ্ছে রাজনীতি করার যোগ্যতা তাদের নাই, ইসলাম রাজনীতিকে অ্যাকসেপ্ট করে না, কোরআন হাদিসের রাজনীতির কোনো আলোচনা নাই, তারা বাংলাদেশের নাগরিকই না, এই ধরনের সমালোচনা আমরা দেখতে পাই। তো যাই হোক ভাই, আমরা চাইবো না যে আমাদের বাংলাদেশের কোনো মানুষের পরিণতি জেমস উডসের মতো হোক। যে আমরা যারা ইসলামের বিরুদ্ধে কথা বলি, বাংলাদেশের ইসলামী স্কলারদের বিরুদ্ধে কথা বলি, তাদের আরেকটু সচেতন হওয়া উচিত, আর একটু ইসলামিক জ্ঞান থাকা উচিত বলে আমি মনে করি।